বেদখল হওয়া সম্পত্তির দখল কিভাবে পুনরুদ্ধার করবেন? হঠাৎ করে আপনার সম্পত্তি হতে আপনাকে বেদখল করা হলো, ওই সম্পত্তিতে আপনাকে আর যেতে দেয়া হচ্ছে না। এখন আপনি খুব ভালো করেই জানেন, দখল পুনরুদ্ধারের জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করলে অনেক টাকার কোর্ট ফি দিতে হয় এবং মামলা চলমান থাকে অনেক বছর এবং দখল পুনরুদ্ধার করাটা অনেক কঠিন হয়ে যায়। তাহলে এখন তাৎক্ষণিকভাবে আপনার করণীয় হচ্ছে, যখন আপনার সম্পত্তিতে আপনাকে যেতে দেবে না, দখল করে নেবে, বেদখল করবে আপনাকে, তখন আপনি অবশ্যই থানার ভারপ্রাপ্ত যে পুলিশ কর্মকর্তা রয়েছে তাকে জানাবেন বিষয়টি। প্রথমেই তাকে জানাবেন এবং একটি সালিশের মাধ্যমে এই বিষয়টি মীমাংসার চেষ্টা করবেন। বিশেষ করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলবেন যে উভয় পক্ষকে ডেকে শুনে বিষয়টির কাগজপত্র, জমির কাগজপত্র দেখে বিষয়টি মীমাংসার চেষ্টা করতে। তাতেও যদি মীমাংসা না হয় তাহলে আপনার যে দলিল রয়েছে, খতিয়ান রয়েছে, এই বিষয়গুলো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনার উচিত হবে গ্রামের মাতব্বরদের সাথে করে একটি সালিশি বৈঠক তৈরি করে আয়োজন করে সেখানে দখল পুনরুদ্ধারের জন্য চেষ্টা করা। তাতেও যদি সম্ভব না হয় তাহলে জানতে হবে সে কোন বলে, কিসের জন্য, কোন ডকুমেন্টসের জোরে আপনাকে দখল উচ্ছেদ করলো। যদি তার কোনো লিগ্যাল ডকুমেন্টস থাকে, যেমন তার নামে যদি সর্বশেষ খতিয়ানটি হয়ে যায় বা নামজারি খতিয়ান করে নেয় কোনো দলিল দেখিয়ে বা অন্য কোনোভাবে, এই ধরনের কোনো ডকুমেন্টস যদি তার থাকে বা কোনো দলিল থাকে, যেমন হয় না একটি জমি দুইবার বিক্রি হয়, আপনারও দলিল আছে তারও দলিল আছে, এই ধরনের সমস্যার মধ্যে কোন ধরনের সমস্যায় পতিত হয়েছে সেটি দেখতে হবে। আবার অনেকেই কিন্তু জোর জবরদস্তি করে বেদখল করে সম্পত্তি দখলে যায়, সে পায় অন্য দাগের সম্পত্তি, কিন্তু আপনার ওই দাগের সম্পত্তি সে নিয়ে নেয় জোর করে। কোন ধরনের সমস্যা সেটি জানতে হবে, তার উপর রয়েছে ডিপেন্ডস করে রেমেডি। এখন যদি দেখা যায় যে তার নামে সর্বশেষ খতিয়ান রয়েছে বা নামজারি খতিয়ান রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে দেওয়ানি আদালতেই যেতে হবে, রেকর্ড কোন সংশোধনের মোকদ্দমা করতে হবে, সাথে দখল চাইতে হবে। আর যদি নামজারি খতিয়ান করে তাহলে মিসকেস করতে হবে, মিসকেস করে নামজারিটা আপনার নামে করে নিতে হবে। আবার নামজারি খতিয়ান করলে আপনি দেওয়ানি আদালতে যে রেকর্ড সংশোধনের মামলা সাথে দখল উদ্ধারেরও চাইতে পারেন। তবে এক্ষেত্রে কোনোভাবেই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 কিন্তু আপনাকে রেমিডি দিচ্ছে না, দেবে না, কারণ দলিল যার জমি তার। এখানে সর্বশেষ খতিয়ান বা নামজারি খতিয়ান যার রয়েছে সেই কিন্তু জমি দখল বুঝে পাবে নতুন আইন অনুসারে। সুতরাং এখানে আপনাকে যেখানে যেতে হবে সেটি হচ্ছে দেওয়ানি আদালত। সেখানে যে প্রমাণ করতে হবে তার নামে ভুলভাবে নামজারি খতিয়ান হয়েছে, ভুলভাবে রেকর্ডীয় জরিপ হয়েছে সর্বশেষ, আর তার পূর্বে রেকর্ডীয় জরিপগুলো আপনার নামে ছিল অথবা আপনার দলিল রয়েছে। এই সামান্যটুকু প্রমাণের মাধ্যমে আপনি দখল এবং সর্বশেষ খতিয়ান নামজারি খতিয়ান আপনার নামে করে নিতে পারবেন। এখন সাপোজ আপনার নামেই সর্বশেষ খতিয়ান রয়েছে, আপনার নামেই দলিল রয়েছে, নামজারি খতিয়ানও রয়েছে, তাহলে এই মতো অবস্থায় এমন সময় যদি আপনাকে বেদখল করা হয় অন্য কোনো কারণে, যেমন ওই যে সে এক দাগের সম্পত্তি দলিল করে নিয়েছে, অন্য দাগের সম্পত্তি মুখে আওয়াজ বদল করব বা তুমি দিতে চেয়েছিলে, এই জন্য জোর জবরদস্তি করে সে দখল বুঝে নিল, বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি এক দাগে সে খাচ্ছিল, এখন সে ওই দাগের থেকেও পায়, এইভাবে বলে দখল করে নিল, তখন এই ধরনের সম্পত্তি অবশ্যই অবশ্যই আপনি ফৌজদারি কার্যবিধির 145 ধারায় আবেদন করলেও দখল বুঝে পাবেন। আবার আপনি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারেও আবেদন করে এই ধরনের সম্পত্তির দখল বুঝে পাবেন। আর একটি কথা বলে রাখি, যদি আপনার নামে সর্বশেষ রেকর্ড না থাকে, দলিল না থাকে বা খতিয়ান না থাকে, তবুও আপনি কিন্তু দখল বুঝে পাবেন। কিভাবে জানেন? ফৌজদারি কার্যবিধির 145 ধারায় বেদখল হওয়ার 2 মাসের মধ্যেই যদি আবেদন করা যায়, তাহলে 2 মাসের মধ্যে যে ব্যক্তি 2 মাস পূর্বে যে ব্যক্তি দখলে ছিল তাকেই দখল বজায় রাখার আদেশ দেয়া হয় এই 145 ধারা অনুসারে। সুতরাং আপনার দখলটা আপনি বজায় রাখতে পারবেন। এইভাবেই তাৎক্ষণিকভাবে আপনারা দখল পুনরুদ্ধার করতে পারবেন বেদখল হলে। আর বর্তমানে তো শুনছেন সেনাবাহিনী বেদখল হওয়া সম্পত্তি দখল করে দিচ্ছে, সেটা সকল কাগজপত্র সকল ডকুমেন্ট যদি আপনার থাকে, আপনি সেনাবাহিনীর কাছে যে বললেও তারা আপনাকে দখল বুঝিয়ে দিতে সাহায্য করবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।